ধরো।
উপরের থানায় থেকে কাটি না?
দাও, আমি কাটি।
হ্যাঁ? কাটি আমি।
এর মধ্যে কাটো, নিচে করে।
সাতটাই কাটে তবু।
হ্যাঁ, এই ধাক্কা দে দাও।
একবার তো নিচে নামাই ঠিক হলো না, তোদের সুবিধা হলো।
না, দেখি দেখি দিব না, ধাক্কা দিয়ে উপর দাও।
আটটা নিলাম, উপরে যাবো না, উপরে ঢেঁড়স নিয়ে যাই। ঢেঁড়স দিয়ে নিতে পার না।
ওই যে একটা
গাছগুলো খুব সুন্দর হয়েছে। ডেইলি। জানলা কি যাচ্ছে না গো?
জানলা যেতে যাবো গা। সার দিছি না কালকে।
এই সাথে গাছটা নষ্ট হয়ে
শ্যাওলা বাড়ি নষ্ট হয়েছে।
বৃষ্টির দিনে একটাই সমস্যা, কাপড় শুকাতে পারি না, আর কাপড়গুলো জমে থাকে। আর এর মধ্যে আজকে সকালবেলায় ফজরের নামাজের পরই আমি আমার ঘরটাকে একদম ডিপ ক্লিন করে নিলাম, তিনটা রুমই। আমি যখন ঘরটা একদম জেরে জারে পরিষ্কার করে নিলাম, বিছানার চাদর এগুলো আমি বালিশের কভার সবই বালতিতে ভিজে রেখে দিয়েছিলাম। আর এর মধ্যে ফারিনের বাবা আমার ঘর পরিষ্কার করার আগেই এগুলো সব এসে ধুয়ে নিয়েছে। আর মশারিটা ভিজে রাখছিল, ওটা আমি আগে ভিজে রাখিনি, ভাবছিলাম ধুয়ে নেব না, কিন্তু ভাবলাম যে সবই ধুয়ে নেই একসাথে, তাহলে ফ্রেশ লাগবে। সব কিছু ধোয়া ধুয়ে কিন্তু করলে ঘর পরিষ্কার থাকলে খুব ভালো লাগে। আর ওই যে ওই আরে শুকিয়ে দেওয়া হয়েছে দুটা পা বছর, ওগুলো সবই ফারিয়ানের বাবা ধুয়ে দিয়েছে।
আর যে কোনো কাজে কিন্তু সকাল সকাল করলে অনেকটা টাইমও পাওয়া যায়, অনেকটা সময় নিয়েও কাজ করা যায়, কাজগুলো অনেক আরামসেও করা যায়। আর ফজরের নামাজের পরই রাইস কুকারে ভাত বসিয়ে দিয়ে আমি আমার কাজগুলো সেরে নিলাম। তাতেই কিন্তু সব কিছু ঠিকঠাক মতো হয়ে গেছে। আর এখন বাজে প্রায় 8টার মতো, এর মধ্যে খাওয়াও শেষ। এখন রান্না করব। আর রান্নার জন্য এখানে আমি কী কী আনলাম, দুপুরে রান্নার জন্যে গাছ থেকে কাঁচকলা নিয়ে আসছি, বালতি নিয়ে গেছিলাম আনার জন্যে। আর এই যে ঢেঁড়স, ঢেঁড়স কিন্তু ডেলি তুলতে হয়। আর এই যে পিচ্ছিটা খাই খালি কুশল, অনেক পছন্দ, নিজে থেকে ছিলে ছিলে আস্তে আস্তে খাইতে পারে।